আসসালামু আলাইকুম। সবাই তো বলেন যে মধ্যপ্রাচ্যে টাকা নাই, মধ্যপ্রাচ্যে টাকা নাই, সবাই ছুটে চলছেন ইউরোপের দিকে। মধ্যপ্রাচ্যের টাকা আসলে কোথায়, এটা কি আপনারা জানেন? আসলে মধ্যপ্রাচ্যে টাকা নাই নাকি আপনার কাজ জানা নাই, কোনটা? মধ্যপ্রাচ্যের টাকা কোথায় আমার কাছ থেকে দেখেন। এই যে গ্রাইন্ডার চালাইতে জানেন? গ্রাইন্ডার, এই যে গ্রাইন্ডারের টাকা। জিপসাম বোর্ডের কাজ জানেন? এই যে জিপসাম বোর্ডের টাকা। ক্লাম মিটারের মাপ বুঝেন? এই যে ক্লাম ক্লাম মিটারের টাকা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কাউন্ট করব। কার্পেন্টারি কাজ জানেন? এই যে কার্পেন্টারি টাকা। জিপসনের টাকা। এই যে দেখেন হিলটি মারা টাকা। হিলটি মারতে জানেন? জানলে টাকা পাবেন। এই যে সিলিকন লাগানোর টাকা। এই মেশিন দেখেন, বেলুন ডেকোরেশন, এই যে বেলুন ডেকোরেশনের টাকা। এই যে দেখেন প্লাম্বারের টাকা। কাজ জানেন না আর বলেন যে টাকা নাই টাকা নাই। হ্যাঁ, আপনি আপনি বললেই হলো? আপনার ইনকাম করা জানতে হবে। এই যে পেইন্টের কাজের টাকা আপনাদের দেখাবো। এই দেখেন ইলেকট্রিকের টাকা। এই দেখেন সার্ভিসের টাকা। এই দেখেন এসির এসির কাজের টাকা। এরকম দেখেন ওয়াইফাই লাইনের কাজের টাকা, ওয়াইফাই লাইনের কাজের টাকা। এছাড়াও মনে করেন যে আপনার আরো যে কত টাকা কত দিকে আছে। এই যে দেখেন ছাতির ভিতরেও টাকা। এরকম শুধু টাকা আর টাকা। মধ্যপ্রাচ্যে প্রচুর টাকা, শুধু টাকা আর টাকা। কিন্তু এই টাকা আপনাকে ধরতে হলে আপনাকে জানতে হবে। কি জানতে হবে? কাজ জানতে হবে। আপনি তো কাজই জানেন না, এই কোন যন্ত্রের কি নাম কি কাম সেটাও তো আপনি জানেন না। তাহলে আপনি যদি কাজ না জানেন, আপনি যদি মনে করেন মধ্যপ্রাচ্যে যদি আপনার কোনো যোগ্যতাই না থাকে, আপনি যোগ্যতা ছাড়া যদি চলে আসেন, একটা দুইটা কাজ যদি আপনি না জানেন, তাহলে আপনি মধ্যপ্রাচ্যে কিভাবে টাকা ইনকাম করবেন? মানুষ কি আপনার চেহারা দেখে টাকা দিবে? এটা কি মামার বাড়ি যে আপনার চেহারা দেখে মনে করেন যে আপনাকে টাকা দিবে মধ্যপ্রাচ্যে? অবশ্যই আপনাকে কাজ করে টাকা নিতে হবে, আপনাকে কাজ জানতে হবে। যত বেশি কাজ জানবেন তত টাকা ইনকাম করবেন। খোদার কসম, সব টাকা মনে করেন যে আমার কাজের টাকা। সব টাকা কি কাজ করে ইনকাম করা টাকা। তো অনেকেই শুধু ফোন দেন যে ভাই, অনেকেই মাঠে যান, অনেকেই ঘাটে যান, বিভিন্ন জায়গায় যান, কাজকর্ম কিছুই জানেন না, কোনো টেকনিশিয়ানই জানেন না, কাজ শিখেন না, রুমে বসে থাকেন আর মনে করেন যে ঘুমান, আর বাড়িতে ফোন দিয়ে বলেন কাজ নাই, বন্ধু বান্ধবদের ফোন দিয়ে বলেন কাজ নাই, কাজ কখনো খুঁজতেও যান না। কাজ আপনারা খুঁজেন, কাজ আপনারা খুঁজেন, কাজ শিখেন, অবশ্যই আপনি মনে করেন যে টাকা ইনকাম করতে পারবেন। ধৈর্য ধারণ করতে হবে ভাই। বিদেশের মাটিতে আসছেন, আপনার একটুও ধৈর্য নেই। এখানে আপনাকে চিনে কে, এখানে আপনাকে জানে কে, আপনি কে আপনাকে এখানে মনে করেন যে টাকা দিবে পকেটে গুজা গুজা, আপনার পকেটে গুজা গুজা আপনাকে কে টাকা দিবে? টাকা ইনকাম করতে হইলে আপনাকে অবশ্যই কি কাজ জানতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, মানুষের সঙ্গে কমিউনিকেশন। এক লোকের সঙ্গে একদিন কাজে গেলে পরের দিন আপনাকে আর কাজে নেয় না, তা আপনিও তাকে আর ফোন করেন না। তাহলে এইভাবে করলে কি আপনি টাকা ইনকাম করতে পারবেন? আপনি অবশ্যই একদিন যার সঙ্গে কাজ করবেন, পরবর্তীতে আবার তার সঙ্গে কাজ যেন হয়, সে যেন আপনাকে কাজে ডাকে, সেই সেই ধরনের আপনি তার সঙ্গে বিহেভ করবেন। এছাড়া তো আপনি মনে করেন যে এই বিদেশের মাটিতে কাজ কইরা আগাইতে পারবেন না। আর কাজ যদি না শিখেন আপনি তো জীবনে টাকা ইনকামও করতে পারবেন না। হতাশ হয়ে বসে আছেন, হতাশা তো আপনি নিজে তৈরি করছেন। দালালের কথায় আপনি একদম মানে বাবুয়ানা সেজে কুট টাই পরে, ব্লেজার পরে, দামি শু পরে চলে আসছেন। এগুলোর তো দরকার ছিল না আপনি দেশে আসা, বিদেশে আসার আগে দেশ থেকে এক দুই তিন ছয় মাস কাজ শিখে আসতেন, এখানে খোঁজ খবর নিতেন যে কোন কাজ এখানে ডিমান্ডেবল, কোন কাজ ভালো চলে। তারপরে আপনি এখানে আসলে ইউরোপের চাইতেও বেশি টাকা ইনকাম করতে পারবেন। ইউরোপের চাইতেও বেশি টাকা এরকম আপনার টাকা, এরকম ইউরোপের টাকা আপনার, ইউরোপের চাইতে বেশি টাকা আপনার পকেটে থাকবে যদি আপনি কাজ শিখে আসতে পারেন। আর কাজ না শিখে আসলে তো ভাই আপনার চারানাও দাম নেই এদেশে। আপনি কাজ শিখে আসেন না, কাজ জানেন না, কাজে কেউ ডাকলে যাইতে পারেন না, বলেন আমি হেল্পার, কোনো কাজ জানি না। আর আপনি একটা দেশের দুর্নাম করে দেন যে মধ্যপ্রাচ্যে কোনো টাকা নাই। খোঁজ নিয়ে দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ এখান থেকে ইনকাম করে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি পারতেছেন না। আপনাকে পারতে হবে, আপনাকে জাগতে হবে। আপনি ওই রুমে কম্বলের নিচে শুয়ে থাকা বাদ দেন, কম্বল ছাড়েন, কম্বলকে লাথি মেরে ফালাই দেন, দিয়ে আপনি মাঠে আসেন, দোকানে যান, বিভিন্ন জায়গায় যান, কাজ খুঁজেন, ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখেন, মানুষের সঙ্গে যান। আপনার রুমে কেউ না কেউ তো কাজ করতেছে, তাদের সঙ্গে যান, বিনা টাকায় যান। আপনি সাত দিন রুমে বসে থাকার চাইতে আপনি একটা টাইলসের মেশিনের সঙ্গে সাত দিন বিনা টাকায় যান, তার কাছ থেকে শিখেন টাইলস কিভাবে কাটে, কিভাবে মেজারমেন্ট করে। তারপরে আপনি একটা হাদিদের মিস্ত্রির সঙ্গে যান, একটা ইলেকট্রিশিয়ানের সঙ্গে যান। আপনি কিছুই জানেন না বললে তো আপনাকে কেউ নিবে না ভাই, কারণ অনেক জাননেওয়ালা লোক পড়ে আছে। কাজ শিখেন, ভালো টাকা ইনকাম করেন, রুজি করেন, কোনো দেশের দুর্নাম করিয়েন না, নিজের দোষ অন্যের ঘাড়ে দিয়েন না। আগে একটা কথা শুনছেন না, নাচতে না জানলে উঠান বাঁকা, সেই নাচতে না জানলে উঠান বাঁকা, এরকম পরিস্থিতি তৈরি করিয়েন না। কাজ করেন, কাজ শেখেন, টাকা ইনকাম করেন। সবশেষে একটা কথাই বলবো, বেকারত্ব অভিশাপ, দক্ষতাই শক্তি, উদ্যোগে মুক্তি, প্রশিক্ষণ নিন, বদলে যাবে দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।